ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যালো, আমি কালুয়া গ্যাংয়ের লিডার।
अच्छा।
তুমি কালো গাঙের লেডাতে আমার কি সুমন্দি?
তুমি বেশি গার পাকামি করো না, তোমার ছেলে কিন্তু আমার কাছে।
আমার ছেলে স্কুলে, আমার ছেলে তোর কাছে মানে?
তুমি বেশি গার পাকামি করো না, তুমি যদি ছেলে নিতে চাও তাড়াতাড়ি চার লাখ টাকা নিয়ে চলে আসো আমার ডেরায়।
কি চার লাখ টাকা নাকি? শালা ফোনটাও ধরে না। হ্যালো, এ মকলেস, এ তোর ভাইস্তি করে কিনা কিডন্যাপ করেছে? শালা ফোন দিয়েছিল আমাকে, ফোন দিয়ে চার লাখ টাকা মুক্তিপণ দিয়েছে। হ্যাঁ তুই দেখ তো কোন শালা ফোন দিছে। হ্যাঁ দেখ দেখ দেখি আমাকে জানা। দেখো দিন দেখো দিন, টেনশন মানে ঘুম হবে না।
হ্যালো সেডি।
ভাই এখান থেকে কিডন্যাপার ফোন দিয়েছিল, ওই কিডন্যাপারের নাম্বারটা আমাদের দাও।
হ্যালো ভাই, কিডন্যাপার যে নাম্বারটা দিছিল নাম্বারটা বলো তো। Zero one seven.
Abhijit নাম্বারটা তোলো। Sir location. দয়া, অভিজিৎ যাওয়া যাক তাহলে লোকেশনে। অভিজিৎ তাহলে লোকেশনটা তুমি ট্যাগ করো।
না স্যার, আমি এবার ট্যাগ করবো।
কি? না না, যার যেটা কাজ সে সেটা করো।
স্যার, আমার কাজ হলো দরজা ভাঙা, আমি দরজা কই পাবো?
এখন চুপ করে থাকো, যখন দরজা ভাঙা তখন দরজা ভেঙে।
সাত পাঁচ চোদ্দ।
না স্যার, লোকেশন আমি ট্যাগ করবো।
আজব লেলা তোতা দয়া।
অভিজিৎ তুমি কাজটা ছেড়ে দাও, কাজটা দয়াকেই দাও, নাহলেও তো বুঝবে না।
সবকিছু মেনে নিতে হবে এখন।
খিদে লেগেছে, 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 খিদে লেগেছে।
अच्छा।
খিদে লেগেছে, খিদে লেগেছে, খিদে লেগেছে।
এই খেপা চোদা, তুই মুইটি দিলি কে মুখের ওপর?
মুইতি দেবো না তা কি? খিদে লাগিস, খিদে লাগিস, কখন তো ভুলেই যাইছি।
ওই খেপা চোদা, এইদিকে আয়। এই শুয়োরের বাচ্চা, তোকে ঘুমাই নিয়ে যাম গেছে আমি।
না, ওকে দেখাশোনা করার জন্য।
আমার খেপা চোদা, ওই একটুক বাচ্চা মুখের উপর হচ্ছে মুচি দিয়ে দিয়েছে। কি করছে জোড়া এদিকে?
কখন তো বলছি খাই দাও, খাই দাও, এখনো খাতি দেওয়া যায় তোমার নাই কলা খাই নেবো না।
এই খেপা চোদা, ওই খার ব্যবস্থা কর তাড়াতাড়ি।
আমার তো ভালো হইলো, আমার বাপের কাছে ফোন দাও।
খেপা চোদা, বিড়িটাও ভালো করে খাই দিল না। হ্যালো, তোমার কাছে কখন টাকার ব্যবস্থা করতে বলেছি? চার লাখ টাকা। টাকা করো।
খেপা সুদা, দু চার লাখ চাইছে, আরো দুই লাখ বেশি চা, ছয় লাখ।
তুই কি খেপা চোদা ছিলি, তোর বাপের টাকা তুই বেশি করে চাই বলছিস?
আরে খেপা সুদা, চার লাখ টাকা তোর, দুই লাখ টাকা আমার। আমি যে এতক্ষণ বসে রয়েছি।
তুমি চার লাখ টাকা নিয়ে আলে হবে না নে, ছয় লাখ টাকা নিয়ে আনবা, নাহলে তোমার ছেলে গার মার দিব নে।
আর বাবা আমার তো মারবে, বাবা এরা আমার তো মারছে। ছয় লাখ টাকা নিয়ে তাড়াতাড়ি আমার বাসে নিয়ে চলে যাও।
দয়া, আর কত দূর? আটটা দিতে পার গিরি ছিঁড়ে গেল।
এই তো ওই সামনে।
ও তাড়াতাড়ি পাতা লাগা।